জামাত ইসলামের ভাইরা পৌরসভায় গিয়ে ইঞ্জিনিয়ারকে ধমকাধমকি করেন যে হারুন এমপি ডাকলি কি যে দালালি করে বেড়াচ্ছ কেন? আরে হারুন এমপি তো টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না। ওইখানে ভোট চাওয়ার সময় বলছেন যে হারুন ভাইকে আগামী দিনে ভোট দিবেন, আমার চাইতে যোগ্য প্রার্থী থাকলে আপনারা ভোট দিবেন। আমি আরো অনুরোধ জানাবো আপনাদেরকে, আগামী দিনে যখনই যেই ভোট আসবে যোগ্য প্রার্থীদেরকে ভোট দিবেন। সৎ এবং যোগ্য প্রার্থীরা যদি নির্বাচিত হয় তাহলে জনগণের কল্যাণ নিশ্চিত হবে। অন্যায় করে কেউ পার পাবেন না, সে যে দলেরই হোক না কেন। আমার দলের লোককে আমি অন্যায় করতে দেবো না, আর অন্য দলের লোক অন্যায় করবে সেও ছাড় পাবেন না। হারুন এমপি ইঞ্জিনিয়ারদেরকে ডেকে পরিকল্পনা প্রণয়ন করে, গ্রহণ করে। আমি আহ্বান জানাবো এই ধরনের বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন। বলছে হারুন এমপি এমপি নয়, হারুন এমপির কথা শুনতে হবে কেন? এই ধরনের কথা যারা বলেন তারা নবাবগঞ্জের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন। কথা বলা খুব সহজ, ওই টেলিভিশন আর বক্তৃতা আর মঞ্চে দাঁড়িয়ে বয়ান করা সহজ, কিন্তু বাস্তব অর্থে কাজ করা অত্যন্ত কঠিন। যে কারণে যে কথাগুলো যখন আসে কানে কষ্ট লাগে, দুঃখ হয়। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় নবাবগঞ্জ সদর উপজেলায় যে পরিমাণ পৌরসভায় কাজ হচ্ছে, বাংলাদেশের কোনো পৌরসভায় এই পরিমাণ কাজ নাই। আপনি যান, এই দীর্ঘদিনের আপনার আমার বাড়ির সামনে যে মাছ বাজার, সকালবেলা চলাচল করা যায় না, সে বাজারকে স্থানান্তর করে আপনার ওই পৌরসভার পানির ট্যাঙ্কির কাছে নিয়ে যাওয়া হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু করিয়ে দিয়েছি। আপনার পৌরসভার পাশে আপনাদের গণপূর্তর অফিসের বাউন্ডারি জায়গা ছোট, দুটো গাড়ি পার হয় না, সেটা মন্ত্রণালয় থেকে অনুমোদন করিয়ে সে রাস্তা 30 ফিট চওড়া করার জন্য ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নিউ মার্কেটের সামনে রাস্তাটা 30 ফিট চওড়া হবে। ড্রেন নির্মাণ করা হচ্ছে, ওখানে একটু বৃষ্টি হলেই কলেজ হরিমোহন স্কুলের সামনে পানিবদ্ধ হয়ে যায়। সেদিন মিটিং করলাম আপনার কি বলে ওর নাম, পৌরসভার না আমাদের 15 নম্বর ওয়ার্ডে মসজিদ পাড়ায় টাউন স্কুলে, সেখানে ওদের দাবি যে ফকিরপাড়া নিমতলার ওখানে বৃষ্টি হলে জলাবদ্ধ হয়ে যায়। আর এর আগে পৌরসভায় যারা মেয়র ছিলেন, দীর্ঘদিন মেয়রগিরি করেছেন, কোথায় আপনাদের পরিকল্পনা? কি আপনাদের পরিকল্পনা করেছেন? পৌরসভার ড্রেনেজ ব্যবস্থা ইমপ্রুভের জন্য কি কাজ করেছেন? ক্ষমতায় যাবে বিএনপি, ক্ষমতায় আসবে আওয়ামী লীগ, আর এখানে মেয়র হবেন আপনারা। আপনাদেরকে তখন কোনো অফিস আদালতে কাজ দেবে না, কোনো প্রজেক্ট থাকবে না। এটা হয় নাকি আপনার? কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি বলেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার জন্য ভোট চাওয়ার দরকার নেই আপনাদের। এখন এখানে ভোট চাওয়ার সময় বলছেন যে হারুন ভাইকে আগামী দিনে ভোট দিবেন, আমার চাইতে যোগ্য প্রার্থী থাকলে আপনারা ভোট দিবেন। আমি আরো অনুরোধ জানাবো আপনাদেরকে, আগামী দিনে যখনই যেই ভোট আসবে যোগ্য প্রার্থীদেরকে ভোট দিবেন। যোগ্য প্রার্থীরা যদি নির্বাচিত হয়, সৎ এবং যোগ্য প্রার্থীরা যদি নির্বাচিত হয়, তাহলে জনগণের কল্যাণ নিশ্চিত হবে। সুতরাং আগামী দিনে আমি অনুরোধ করব যে আপনারা এখানে উপযুক্ত প্রার্থীকে নির্বাচিত করবেন, যারা জনগণের জন্য কাজ করার জন্য যারা নিবেদিত হয়ে কাজ করতে পারবে।
আজকে আপনাদের এই এলাকা শুধু নয়, গোটা পৌরসভার আমার দীর্ঘদিনের যে স্বপ্ন, পৌরসভা একটা মানসম্মত আপনার বাস টার্মিনাল নাই। পৌরসভায় আজকে আমাদের এই 4 লেন রাস্তা, আজকে একটি রাস্তায় একটা ব্রিজের উপর দিয়ে সমস্ত সোনা মসজিদের গাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে চলাচল করা যায় না, যে কোনো মুহূর্তে সড়ক দুর্ঘটনা আমাদের লোকজন মারা যেতে পারে। যে কারণে এই রাস্তাটিকে বাইপাস করে নয়াগোলার মধ্যে আরেকটি ব্রিজ নির্মাণ করার জন্য ইতিমধ্যে ওটারও ডিপিপি তৈরি করা হচ্ছে প্রায় 1500 কোটি টাকা ব্যয়। আমরা ওইখান দিয়ে আপনার যদি নয়াগোলা দিয়ে ব্রিজ করে দিয়ে দাঁড়িয়ে বাইপাস করে নিয়ে চলে যেতে পারি, তাহলে আমাদের শহরের উপর চাপ কমবে না? আমাদের বরিন্দের গাড়ি, ট্রলি, ট্রাক্টর যা আছে সব আমরা ওদিক দিয়ে বাইর করে ওপারে পাঠিয়ে দিতে পারবো, শহরটা বাঁচবে। ঠিক আছে না? আজকে আপনার আমাদের মাহাডাঙ্গা বিল, মাহাডাঙ্গা খাল, ওই এলাকার আপনার পানি নিষ্কাশনের জন্য গোটা পৌরসভার কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই। সেখানে পানি উন্নয়ন বোর্ড থেকে প্রায় 40 কোটি টাকা ব্যয়ে আরও একটি প্রকল্প অনুমোদন করা হয়েছে, যেটিরও কাজ আমরা শুরু করবো ইনশাল্লাহ। এগুলো কাজ করছি, সমালোচনা করার সময় তো সমালোচনা করে হিসাব করে করতে হবে। হারুন এমপি 8 মাসের মধ্যে বলতে পারবে না যে অফিস আদালত, আমি জানি এখনো যদি আমি অফিসকে নির্দেশ করি সেটা করতে বাধ্য হবে। আমার ইমিডিয়েট পাস্ট এমপি 96 সাল থেকে যতবার নির্বাচন করেছে এলাকার মানুষ আমাকে নির্বাচিত করেছে। সুতরাং ভাই হিংসা করা তো দরকার নেই, হিংসা করার দরকার না। আমাদের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি গড়ে তুলেন, জনগণ যাকে ভোট দিবে সে কাজ করবে, কাজ করার চেষ্টা করেন, কাজের সহায়তা করেন, কাজের পরামর্শ দেন, যে কাজগুলো করা দরকার, এই কাজগুলো করা দরকার। আমার সামনে পরিকল্পনার মধ্যে 1 নম্বর পরিকল্পনা হচ্ছে, আমরা সব জায়গাতে সব কিছু হবে না। চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের মধ্যে কৃষিতে সবচেয়ে অগ্রসর এলাকা। আমরা যদি কৃষকদেরকে পানি দিতে পারি, আগামী দিনে যে সমস্ত আমাদের কৃষক প্রকল্পগুলো রয়েছে এগুলোকে আমরা সরকারিভাবে আপনার ধান কাটা মেশিন দেওয়ার ব্যবস্থা করব, সেচ পাম্প ফ্রি দেওয়ার ব্যবস্থা করব, বিদ্যুতের যেন বিল না লাগে কৃষকদের তার ব্যবস্থা করব। চাঁপাইনবাবগঞ্জ হবে কৃষিতে একটি বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে অগ্রসর অঞ্চল। 20-30 হাজার টাকা বেতনের জন্য যাচ্ছি আমরা আপনার সৌদি আরব, কুয়েত, কাতার, পরিবার ধ্বংস হচ্ছে আমাদের। এই 20-30 হাজার টাকা যেন আমাদের যুবকরা এখানে থেকে তারা আয় ইনকাম করতে পারে, তার কর্মসংস্থানের সৃষ্টির ব্যবস্থা করব। এখানে পলিটেকনিক করেছি, টিডিসি করেছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া গত 15 বছর ধ্বংস হয়ে গেছে। এখন শুনি শিক্ষকরা বলে যে আজকে স্কুল কলেজে ছেলে মেয়েদের উপস্থিতির হার কমে গেছে, ছেলেমেয়েরা গত 5 বছর অটো পাস, অটো ভর্তি, এই সমস্ত করে গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে গেছে শেখ হাসিনা। এটিকে আজকে পুনর্গঠন করতে হবে, ছেলেমেয়েদের খোঁজখবর নিতে হবে, ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে হবে। আর আমাদের এই এলাকার যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র করা হয়েছে, আপনার যুব প্রশিক্ষণ কেন্দ্র করা হয়েছে, এতগুলো প্রতিষ্ঠান করা হয়েছে, এইসব প্রতিষ্ঠান তো আমাদের ছেলেমেয়েদের জন্য করা হয়েছে।
এইসব প্রতিষ্ঠানগুলোকে আমাদের সঠিকভাবে লালন পালন করতে হবে, দেশের আইন শৃঙ্খলা ভালো রাখতে হবে। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা একটু কিছু হলেই থানাতে দৌড়ানো দরকার নাই, এলাকায় সালিশ বিচারের পরিস্থিতি বজায় রাখবেন, যে দলই হোক না কেন। আমি আল্লাহর রহমতে এটুকু বলছি, অনেক হয়েছে, অন্যায় করে কেউ পার পাবেন না, সে যে দলই হোক না কেন। আমার দলের লোককে আমি অন্যায় করতে দেবো না, আর অন্য দলের লোকরা অন্যায় করবে সেও ছাড় পাবেন না। কি ঠিক না বেঠিক বলছি আমি? আওয়ামী লীগের মতো যদি হয় যে আমি মানুষকে ধরে নিয়ে যে গুলি করে মেরে ফেললাম, বিচার পাবে না, এটি হবে না বাংলাদেশ আর, এটি আমরা হতে দেব না, পরিষ্কার কথা। এইরকম পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আপনারা আছেন তো আমার সাথে নাকি? হাত তুলে বলেন তো আছেন কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে মডেল উপজেলা, মডেল ডিস্ট্রিক্ট হিসাবে প্রতিষ্ঠিত করব, যেন এটা অন্যান্য জেলায় নিদর্শন হয় যে এই চিন্তা ভাবনাগুলো সারাদিন যে আমি করি এর প্রতিফলন ঘটিয়েছি, এটাকে তোমরা অনুসরণ করো বাংলাদেশের অন্যান্য জেলাগুলো। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার অপচয় রোধ হবে। আমি দায়িত্বশীল সবাইকে অনুরোধ করব, আমরা বিএনপি করি, দেশকে ভালোবাসি, আমরা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে পারবো না, আমরা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেতে পারবো না, আমরা দেশের সম্পদ বাইরে পাচার করতে পারবো না। সুতরাং এই দেশকে আমাদেরকে গড়তে হবে, এই দেশকে আমাদের ভালো করতে হবে, এটি হোক আমাদের প্রতিজ্ঞা। ঠিক আছে না? সাথে থাকবেন তো ইনশাল্লাহ। আজান দিয়ে দিবার বক্তব্য বাড়ালাম না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমরা যে কঠিন সময় অতিক্রম করছি ইনশাল্লাহ নির্বাচন হয়ে যাবে, নির্বাচন অতি দ্রুত হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে আপনারা অপেক্ষা করেন, ভালো প্রার্থীদেরকে আপনারা বিজয় করবেন ইনশাল্লাহ। আর বক্তব্য বাড়ালাম না। আজকের এই আয়োজনের জন্য নজরুল ভাই, তশিকুল, আমাদের এখানকার কমিশনার সহ এই আশেপাশ থেকে যারা এসছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।